ঘুড়ি ওড়াতাম। সেই ঘুড়ি ওড়ানো থেকে কাগজ সম্বন্ধে আইডিয়া ছিল। ছোটো থেকে বাড়িতে ফানুস দেখেছি, ন্যাচারালি ফানুসের ওপর একটা আগ্রহ জন্মে যায় এবং নেশার মতন হয়ে গেছে। কালী পুজোর দিনে এই জায়গার আকাশে ঘুড়ি যেমন অন্ধকার করে, ফানুস অন্ধকার করে দিত, কিন্তু দুর্ভাগ্য সেটা বন্ধ হয়ে গেছে। এই শিল্পটা যাতে মরে না যায়, ভবিষ্যৎ জেনারেশন যাতে পায়, তাই জন্য আমি যাদের মানে অ্যারাউন্ড 40 বয়স এরকম কয়েকজনকে আমি শিখিয়েছি।
আঁধার আকাশে মিটমিটে আলো, দূরের হাতছানিতে হাওয়ায় ভেসে যায় আলোর মালা। কেউ তাকে বলে ফানুস, কেউ বা আকাশ লণ্ঠন। কালীপুজোর রাত মায়াময় এই নরম আলোয়। দিনে দিনে দিন ফুরিয়েছে সেই ফানুসের। দীপাবলিতে এখন বৈদ্যুতিন আলোর রাত দখল। তবু হার মানতে রাজি নন ফানুসপ্রিয় মানুষ। পুরনো Kolkata র নোনা ধরা দেওয়ালকে সাক্ষী রেখে এখনও ফানুসের ঐতিহ্য আগলে ৭৫-এর এক তরুণ।
আমার বাড়ির বড়রা করতেন, তাদেরকে তখন আমি বলতে গেলে ক্রিকেট খেলা অনুযায়ী বলতে গেলে মাঠে আমি বল বয় ছিলাম, এই কাপড় এগিয়ে দিতাম, আঠা এগিয়ে দিতাম এরকম। তারপর যখন আমার 10 বছর বয়স পার হয়ে গেল, তখন আমি দেখলাম তাহলে এবার আমি কেন করতে পারবো না, সেই আমার করা শুরু।
অন্ধকারের উৎস থেকে আলোর উৎসার। দীপাবলির মূল সুরের সঙ্গে মিলে গিয়েছে ফানুসের আলোর পথযাত্রা। বৌদ্ধ মিথ থেকে চীনে কৃতকৌশল, ফানুসের পাতলা কাগজে লেখা বহু গল্প, পাড়ার গল্প, যৌথ পরিবারের গল্প, কখনো প্রতিযোগিতারও গল্প। শেষ পর্যন্ত সব গল্পই অবশ্য আলোর। ফানুসে ফানুসে সেই সব গল্পগাছাই যেন আজও বাঁচিয়ে রাখা।
আমার বাড়ি এবং আমাদের সামনের যে বাড়িটা ওরাও করতো। এই দুটো বাড়ি থেকে তখন আমরা আমাদের পাড়ার মধ্যে এই দুটো বাড়ি থেকে আমরা ওড়াতাম। তখন আমার 7 বছর বয়স, দাদারা ওড়াতো, দেখতাম আমি। আমার মামা করতেন, আমার মামা ভবানীপুরে থাকতেন যদিও, তো মামা করতেন। সেই সুবাদে তখন থেকে ওড়ানোটা দেখেছি। তারপর একটুখানি যখন বড় হয়েছি, ওদের থেকে টেকনিকগুলো ওদের থেকে শেখা, যে কীভাবে মশাল করতে হয়, কীভাবে লুটি বাঁধতে হয়, কীভাবে মানুষকে ওড়াতে হয়, দেখতাম তখন। সেই দেখে শিখেছি। শেখার পরবর্তীকালে আস্তে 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 নিজে করা শুরু করলাম, নিজে ওড়ানো আরম্ভ করলাম। মোটামুটি আমার যখন 10 বছর বয়স তখন থেকে আমি একা করা প্রায় শুরু করি। তখন ছোটো ছোটো করতাম, খুব ছোটো ছোটো, এই 5 ফুট 4.5 ফুটের মানুষ ছোটো ছোটো করতাম। এখন আমি মোটামুটি আমার শুরু হয় প্রায় 8 ফুট থেকে, শেষ হচ্ছে 15 ফুট। ডিজাইন বলতে যেমন একটা ওই তথাকথিত বেলুনেরই অন্যরকম শেপের আছে, ফুটবল আছে, ফুটবলের মাথায় ফুটবল আছে, কার্টুন ক্যারেক্টার আছে, মা কালী আছে, মা দুর্গা আছে, এইরকম আর কি সব।
ফিলহাল ছোট চিনে ফানুসের ওড়াউড়ি বেশি। তিনি অবশ্য এ ব্যাপারে খানিক পুরনোপন্থী। নিজের হাতে ফানুস তৈরি, ওড়ানোর মধ্যে আছে যৌথতার স্বাদ। তাই অনেকেই বলেন শখ। তিনি বলেন ফানুস তৈরি আসলে আর্ট।
আমি চাই এটা চলুক, এটা যে মরে যাক বা শুকিয়ে যাক। পশ্চিমবাংলায় বহু হস্তশিল্প নষ্ট হয়ে গেছে এই করে, বহু হস্তশিল্প। এটার সাথে একটুখানি মানে আর্টের একটা সম্পর্ক থাকতে হবে। এটা আবার যদি কারোর মধ্যে না থাকে, সে শুধু ফানুসটাকে শিখতে পারবে না, মানে শিখলে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকবে, শুধু বেলুনই বানাবে আর কিছু বানাতে পারবে না। বেলুন বানানো সোজা, ফর্মা দিয়ে কেটে করা। কিন্তু এই যে আমি বিভিন্ন ক্যারেক্টার বা বিভিন্ন ডিজাইনের আমি করে থাকি, এটা করতে গেলে একটু আর্ট সম্বন্ধে জ্ঞান থাকা দরকার। যতদিন আমার শরীরে নেবে পারবো করতে, করব, এবং আমার কাছে নতুন নতুন ছেলেপুলেরা এলে আমি তাদের শেখাতেও রাজি আছি।
আলো বুকে নিয়ে ফানুস মিশে যায় অন্ধকারে, তবে ফানুসের টান ফুরোয় না। প্রদ্যোৎবাবুর মতোই কেউ কেউ আলোর লণ্ঠন চালান করে দেন তরুণ প্রজন্মের হাতে। কালীপুজোর রাতে বাঙালির আকাশ আজও তাই ভরে ওঠে আলো ফানুসে।